ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, ইচ্ছে মতো চলতে পারবো, কেউ বকবে না, কেউ শাসন করবে না, বড় হলেই নাকি জীবন হবে স্বাধীন, সব কিছুই হবে নিজের মতো। কিন্তু বড় হয়ে বুঝতে পারলাম স্বাধীনতার সঙ্গে এসে গেছে দায়, আনন্দের সঙ্গে এসে গেছে একাকিত্ব। ছোটবেলার সেই খেলাঘর কোথায় যেন হারিয়ে গেছে। হিসেব নিকেশে ভরা এই পৃথিবী এসে গেছে জীবনে। আজ মনে হয় ছোটবেলার সেই দিনগুলো ছিল আসল বড় হওয়া, যেখানে মন ছিল হালকা, হাসি ছিল নিঃস্বার্থ, আর স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। আজকাল হাজারো চেষ্টা করলে সেটাকে আর ছুঁতে পাওয়া যায় না। সত্যি বড় কঠিন জীবন। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই সবাইকে ভিডিও শুরুতে অনুরোধ করতে চাচ্ছি, যারা যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো এই তো প্রতিদিনের মতো করে বাসার কাজকর্ম দিয়েই শুরু করেছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আসলে কি থেকে শুরু করব বুঝতে পারছিলাম না, তো হাতের কাছে যা ছিল সেটা দিয়ে ভিডিওটা শুরু করেছি আর সাজিয়েও নিয়েছি। তো সকালবেলা আয়নের বাবা কিছু মাছ নিয়ে এসেছে, কিছু কাটা ছিল, আবার কিছু কাটতে হবে, যেটা খুব কঠিন বিষয় আমাদের মেয়েদের জন্য। তো মাছ কাটাটা আমার মতো আমার অনেক আপুর জন্য অনেক বেশি কঠিন, আবার অনেকের জন্য ইজি। আসলে যারা যে কাজ পারে তাদের জন্য সেটা খুবই সহজ, আর যারা যে কাজটা পারে না সেটা তাদের জন্য খুবই কঠিন মনে হয়। তবে চাইলে সব কাজই করা যায়, হয়তো কখনো কঠিন মনে হয় আবার কখনো সহজ, কিন্তু সব কাজই করা ভালো আমি বলবো। ওই যে ছোট সরি ছোটোবেলায় ছিলাম কল্পনার জগতে, আর এখন পা পড়েছে আমার বাস্তবে, যার জন্য এখন আর ছোটোবেলার কল্পনাটা আর এখন বাস্তবের যে জীবনটা, সংসার জীবন বলা যায়, সেটা আকাশ পাতাল তফাৎ। আগে যখন পুতুল খেলতাম তখন মনে হতো, ইস কবে যে সত্যি সত্যি এভাবে আমি আমার সংসারের কাজ করব, রান্না করব, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসবো, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাব। আসলে জীবন যে শুধু এতটুকুতেই থেমেছিল সেটা কিন্তু না। জীবন যে কোথা থেকে আমাদেরকে কোথায় নিয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না।
তো যাই হোক, জীবন কঠিন হবেই, আর এই কঠিন জীবনটাকেই আমাদের পার করতে হবে। সকালবেলায় তো মাছ কাটাকাটি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, তাই নাস্তা খেয়ে আর চা কফি তেমন কিছুই খাওয়া হয়নি। আয়নের বাবা খুব মজা করে কফি তৈরি করে, আমার থেকেও ভালো হয়। তো তার জন্য ওনাকে বললাম যে আজকের কফিটা আপনি বানিয়ে আমাদেরকে খাওয়ান। তো এখানে উনি ওনার মতো করে বানিয়ে নিচ্ছে, আর সত্যি কথা বলতে ওনার হাতের কফিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো খুব যত্ন সহকারে কিন্তু আমাকে বানিয়ে দিয়েছে, আর সাথে উপরে তো দেখতেই পাচ্ছেন ভালোবাসার চিহ্ন দিয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো খেতে। তো ওনার জন্য সবসময় দোয়া করি, আরও আরও দোয়া করি যাতে করে সামনের দিকেও এভাবে আমাকে খাওয়াতে পারে। তো কফিটা খাওয়ার পর দেখা যায় যে শরীরটা চাঙ্গা হয়ে যায়, খুব ভালো লাগে। তো এরপর চলে যাব আবারও সংসারের টুকিটাকি কিছু কাজে, আর কাজকর্মর পাশাপাশি আপনাদেরকেও ছোটোখাটো কিছু টিপস দিয়ে থাকি। যেহেতু আমি দুই মাসের চাল একসাথে কিনে ফেলি, তো তার জন্য দেখা যায় যে অনেক চালই থাকে। তো কখনো কখনো দুই মাস যায়, কখনো কখনো তার থেকেও বেশি সময় ধরে চালগুলো থাকে। তো যাতে করে এগুলোতে পোকা না ধরে, যার জন্য আমি এখানে তেজপাতা লবঙ্গ দিয়ে দিয়েছি। এই দুইটা জিনিস যখন চালের মধ্যে দেওয়া থাকে তখন কিন্তু চালগুলো দুই মাস না ছয় মাস পর্যন্ত ভালো থাকবে ইনশাআল্লাহ। কোনো রকমের কোনো পোকা থাকে না। সরি, ধান কিংবা চাল আমার জানা মতো আর কি আমি চালে দিয়েছি, ধানে কখনো দেইনি, যেহেতু ধান করা হয় না তাই ওটার প্রতি তেমন কোনো অভিজ্ঞতা আমার নেই। তবে চালের মধ্যে আমি সবসময় এভাবে দিয়ে রাখি, এতে করে চাল খুবই ফ্রেশ থাকে, কোনো রকমের পোকা দেখা যায় না। আর এখানে আয়না বাবা তো বাসায় থাকলে খুঁটিনাটি কিছু কাজ করেন। যেহেতু সামনে শীত চলে আসছে, যার জন্য এখন একটা ফ্যানেই কিন্তু কাভার হয়ে যায়। বাসায় যে সিলিং ফ্যান আছে ওটাতেই এখন কাভার হচ্ছে। তো চার্জার ফ্যান তো আমাদের বাসায় মোটামুটি চার পাঁচটা। তো আস্তে আস্তে করে সবগুলোই ক্লিন করে তারপর এগুলোকে প্যাকেট করে রেখে দেব। তো মোটামুটি অন্য অন্যগুলো রেখে দিয়েছি, এটা যেহেতু বড় ছিল আমি করতে পারবো না, তো আয়নের বাবা এটাকে ক্লিন করে ফেলেছে। আর এটা মাঝামাঝি সময় কখনো কখনো একটু চার্জে দিয়ে চালিয়ে তারপর আবার বন্ধ করে রাখছি, যেহেতু এখন খুব একটা লাগে না। আয়মানকে যখন একটু রোদে দেই তখন হয়তো এটা চালিয়ে দেই। বাচ্চাদেরকে তো রোদে বসানো অনেক বেশি ভালো, তো তার জন্য ও রোদের মধ্যে বসালে ও ঘেমে যায়, আর তখন এই ফ্যানটা দিয়ে রাখলে ওর জন্য একটু ভালো হয়। তো আয়মান আজকাল যখন দরজা খোলে কেউ তখন ও কিন্তু বাইরে যাওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করে। আগে যদিও এটা বুঝতো না, কিন্তু এখন খুব ভালো বোঝেন। তো জুমার দিন ওর বাবা যাচ্ছে নামাজ পড়তে, তো ও কিন্তু ওর বাবার পিছনে পিছনে অলরেডি বের হয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্লোরে যেহেতু একটু ঠান্ডা ছিল, যার জন্য আমি ওকে যখন ওয়ার্কারে বসাই তখন কিন্তু একটু মোজা পরিয়ে দেই। আর এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু ওর বাবার সাথে মোটামুটি চলে যাচ্ছে। আমি দৌড়ে ওকে টেনে বাসে নিয়ে আসছি।
আর ও আবারও বারবার যেতে চাচ্ছে, আসতেই চাচ্ছে না বাসার দিকে। ও বুঝতে পারে বাসা মানে এখন হচ্ছে বন্দি একটা জায়গা, আর বাইর হলে তো আকাশ বাতাস সব কিছুই মোটামুটি একটু দেখে এই আর কি। তো বাচ্চা মানুষ সবসময় আসলে আমাদের নিজেদেরও তো বাসার ভিতরে থাকতে ভালো লাগে না, আর ওকে নিয়ে তো আমি তেমন একটা কোথাও বাইরেও যাই না, যার জন্য সব সময় বাসার ভিতরে থাকতে থাকতে অনেকটাই বোরিং হয়ে যায়। মাঝে মাঝে এখন চেষ্টা করি একটু বাইর করার জন্য, কিন্তু সত্যি কথা বলতে আমার নিজের খুব একটা ভালো লাগে না। এমনিতে আয়মানকে নিয়ে স্কুলে যাওয়া আসা ওইটাই আমার জন্য খুবই বিরক্তজনক, তার মধ্যে আবার ওকে নিয়ে বের হব কখন। এমনিতেই এখন পুরো সপ্তাহ জুড়ে থাকে ব্যস্তময় সময়, তার মধ্যে আবার ওকে নিয়ে বের হওয়া, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে আমার জন্য মনে হয় যেন অসম্ভব হয়ে যায়। তো আমি যে দরজাটা লাগিয়ে দিয়েছি ও কিন্তু খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। তো কিছুক্ষণ পর উনি বুঝতে পেরেছেন যে ওনার জন্য আসলে এটা খুবই ব্যর্থ একটা সময়, সরি ব্যর্থ একটা কাজ। তো যার জন্য ওখান থেকে চলে এসেছে। আর এখন ভাইয়ের খেলনা। আসলে ছেলে মানুষ দেখা যায় যে যত বেশি আমরা গোছাবো ছেলেরা তত বেশি অগোছালো করবে, আমার যেটা মনে হয়। এদিক থেকে খেলনা গোছালে ওদিকে নিয়ে রাখে, ওদিক থেকে গোছালে এদিকে নিয়ে রাখে, এমন কোনো একটা জায়গা নেই যেখানে আয়ান খেলনা রাখবে না। তো সব কিছুর ফাঁকে আয়ানের বাবা আজকে একটা আবদার করেছিল, বাসায় মোটামুটি অনেকগুলোই কাজ ছিল, তাও উনি আবদার করেছিল যে অনেক দিন হয়েছে উনি খুদের ভাত ভর্তা এগুলো খাচ্ছেন না। তো যেহেতু আজকে বাসায় ছিল ভাবলাম যে আজকে একটু করেই ফেলি। তো এখানে আমি পাঁচ রকমের ভর্তা করেছি যতটুকু সম্ভব হয়েছে আমাকে দিয়ে, আর সাথে একটু মাছ ভাজা খুদের ভাতটা করে নিয়েছি। এতটুকু দিয়েই আজকে দুপুরে সবাই মিলে খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল, সবাই মিলে তৃপ্তি নিয়ে খেয়েছি। যে কোনো খাবারই শুকরিয়া আদায় করে খেতে হয়, সেটা হোক ভালো কিংবা খারাপ। আমার মনে হয় যখন আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছেন সেটা যাতে করে আমরা শুকরিয়া আদায় করে খেতে পারি, সেই মন মানসিকতাটা সবাই সব সময় রাখবেন। এতে করে আল্লাহ দেখবেন যে অনেক বেশি খুশি হবে আর আপনার ঘরে অনেক বেশি বরকত দেবে, এটা আমি অনেক বেশি বিশ্বাস করি। কখনো ভালো খাবো, কখনো খারাপ খাবো, তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যে রিজিকে রেখেছে এটাই অনেক। অনেক হাজারো মানুষ আছে যারা হয়তো না খেয়ে আছেন, আমরা যতটুকু খেতে পারছি তারা হয়তো সেটুকুও খেতে পারছে না। তো এইটুকু ছিল অন্য একটা সময়ের ভিডিও, যখন মিম আমার বাসায় ছিল তখনকার ভিডিও। মিমকে নিয়ে গিয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে, তো সেখানকার ভিডিও ছিল এটা। শেয়ার করব করব করে করা হয় না, যেহেতু আমি অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, যার জন্য অনেক ভিডিও পিছিয়ে গেছে, অনেক ভিডিও দেওয়াও হয়নি, অনেক ভিডিওর কথা আমার মনেও নেই, এমন একটা অবস্থা। তো ভিডিও যখন এডিট করছিলাম এই ভিডিওটা আমার সামনে ছিল, তাই ভাবলাম যে এটা একটু ধরে রাখি। দেখা যায় যে মিম হয়তো আর সিঙ্গেল লাইফে আমার বাসায় আসবে কি না আমি জানি না।
যেহেতু এসেছে, ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে, আপনারা সেটা সবাই জানেন কম বেশি যারা আমার ভিডিও দেখেন। তো আবার কবে আসবে জানি না, যার জন্য আমি আমার ভিডিওতে এই সময়টুকু ধরে রেখেছি। ওর সাথে ঘুরতে যাওয়াটা আমার জন্য অনেক বেশি ভালো একটা সময় ছিল, বলা যায় ভালোবাসার কিছু মুহূর্ত ছিল। তো এখানে হালকা পাতলা, যেহেতু বাইরের খাবার আমাদের বাসায় তেমন কেউ আমরা খাই না, তো হালকা পাতলা একটু খাবো। এখানে যেহেতু বসেছি, এত সুন্দর একটা পরিবেশ। আর ফুচকা দেখা যায় যে কম বেশি এখন বাসায় বানাই, বাসায় খাই। আয়ানকে আমি খুব একটা বাইরের খাবার এখন খেতে দেই না, যার জন্য ও এখন খুব বেশি আগ্রহ প্রকাশ করে বাইরে আসলে খাওয়ার জন্য যে আম্মু তুমি তো এখন আর আগের মতো খাওয়াও না। তো কি করব, যেহেতু ওরা বাইরে এসেছে তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু একটা খাক, আর বিকেলের সময়টাও একটু ভালোভাবেই কাটুক। আয়ান তো সবসময় বরাবর ফুচকা, চটপটি, তেলের জিনিস এগুলো খেতে অনেক বেশি এক্সপার্ট, তো যার জন্য কোনো কিছুতেই না করবে না। এমনিতে অন্য ভালো কিছু খেতে বললে বলবে যে না, সেটা ওর কাছে ভালো লাগে না, বাট এগুলো খেতেও খুব বেশি পছন্দ করে। তো এখানে এই যে সবাই মিলে একটু ভালো সময় পার করছিলাম। যাই হোক, অনেক অনেক কথা বলেছি, কিন্তু জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন। তো যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন, আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আমার কথা আমার কাজ যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।